আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো এরাবিয়ান খ্যাবসা রেসিপি। আমি চিকেন খাবসাটা রান্না করছি না, একটু অন্যভাবে আমি khabsa রাইসটা রান্না করছি। যারা সৌদি আরবে থাকেন কিংবা এভাবে রান্না করে খেয়েছেন তারাই বুঝতে পারবেন এটার টেস্টটা কত বেশি। যারা এখনও রান্না করেননি অবশ্যই আমার রেসিপি দেখে একবার হলেও ট্রাই করবেন। এই রাইসটার জন্য প্রথমে আমি দিয়ে দিচ্ছি একটা প্যানে তেল। তেলটা একটু গরম হওয়ার পর এখানে এক টেবিল চামচ দিয়ে দিলাম ঘি। ঘিয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি সাইজের পাঁচটা দারচিনি, ছয়টার মতো এলাচ আর সাত আটটার মতো আমি লং দিয়েছি। এরপর এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে নাড়াচাড়া করে পেঁয়াজ কুচিটা যখন একটু নরম হয়ে আসবে এর মধ্যে আমি মিডিয়াম সাইজের পাঁচটা পাকা টমেটো ছোট করে কেটে দিয়ে দিয়েছি। এই রান্নাটাতে অবশ্যই টমেটো ব্যবহার করতে হবে, এটা স্কিপ করা যাবে না। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এই khabsa রাইসটা কিন্তু অবশ্যই ভাতের চাল দিয়ে করতে হবে, পোলাওয়ের চাল কিংবা না যে বাসমতি চাল পাওয়া যায় সেটা দিয়ে করলে কিন্তু টেস্টটা পাবেন না। আজকে আমি নাজিসার চাল দিয়ে করছি। এখন এটাতে দিয়ে দিব আমি টমেটো পেস্ট। আমি এখানে সেপারেটো টমেটো পেস্ট দিচ্ছি। আর এই টমেটো পেস্টটা কিন্তু এই রান্নার খুবই ইম্পর্টেন্ট একটা ইনগ্রিডিয়েন্ট, এটা কোনোভাবেই স্কিপ করা যাবে না। টমেটো পেস্ট দিলে এর ফ্লেভারটা যেমন ভালো আসবে তেমনি এর টেস্টটাও ভালো আসবে। আর প্রপার টেস্টের জন্য অবশ্যই টমেটো পেস্ট দিতে হবে। টমেটো পেস্ট দিয়ে কিছুক্ষণ এটাকে কষিয়ে নিব। তারপর এখানে আমি চালটা দিয়ে দিব। আমি চালটা আধা ঘন্টা আগে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম। চালটা দিয়ে আমি কিছুক্ষণ চালটা ভেজে নিব। কিছুক্ষণ আমি চালটা ভেজে নিচ্ছি। ভেজে তারপর এখানে আমি গরম পানি অ্যাড করব। যেহেতু এটা আমি ভাতের চাল দিয়ে রান্না করছি, পানির পরিমাণটা এই ডবল দিব, মানে চালের ডবল পানি হবে। এর মধ্যে আমি এক মুঠের মতো কিশমিশ দিয়ে দিচ্ছি। কিশমিশের পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আর আমার কাছে মনে হচ্ছিল যে টমেটো পেস্টের পরিমাণটা কম হয়েছে, তাই আমি আর একটু টমেটো পেস্ট অ্যাড করেছি। আর যতক্ষণ পর্যন্ত না আমার আপনার রাইসটা লাল লাল লাগছে ততক্ষণ পর্যন্ত আপনি টমেটো পেস্ট কিন্তু অ্যাড করতে পারবেন। আর টমেটো পেস্টের ফ্লেভারটা কিন্তু অসাধারণ আসে, তাই চেষ্টা করবেন ভালো কোনো ব্র্যান্ডের টমেটো পেস্ট এখানে ব্যবহার করতে। টমেটো পেস্ট দিয়ে কিছুক্ষণ চালটা ভেজে আমি এখানে পানি অ্যাড করে দিচ্ছি। যেটা বলেছিলাম, যতটুকু চাল নিয়েছি তার ডাবল পানি দিয়েছি। পানির পরিমাণটা আপনারা আপনাদের চাল অনুপাতে বুঝেই দিবেন।
সব শেষে পানি যখন দেওয়া শেষ হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিব কাঁচামরিচ। আমি এখানে দশটার মতো কাঁচামরিচ দিয়েছি আর দিয়ে দিচ্ছি ম্যাগি কিউব। আমি এখানে এক কেজি চালের khabsa রাইস রান্না করছি, এর জন্য আমি ম্যাগি কিউব দিয়েছি তিনটা। ম্যাগি কিউব দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে বাকি পানিটুকু দিয়ে আমি এটা দমে রেখে দিব। প্রথমে বলক আসতে দিব, বলক আসার পর আমি দমে দিয়ে দিব। চুলার আঁচ মিডিয়ামে রেখে এটা রান্না করে নেব। আমার রান্নাটা হয়ে গিয়েছে। দেখুন রাইসটা কতটা সুন্দর হয়েছে আর কতটা ঝরঝরে হয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর আমি আপনাদেরকে পার্সোনালি বলবো, এটা আমার কাছে পোলাও বা বিরিয়ানির চেয়ে অনেক বেশি মজাদার মনে হয়। আমি আজকে তান্দুরি চিকেনের সাথে এটা সার্ভ করছি। আপনারা চিকেন খাপসাও রান্না করতে পারেন বা আপনারা এভাবে রান্না করে তান্দুরি চিকেন বা গ্রিল চিকেনের সাথে এটা সার্ভ করতে পারেন। আমি তান্দুরি চিকেনের রেসিপিটাও সামনে আপলোড করব, ইনশাআল্লাহ আপনারা দেখে নিতে পারবেন। সবাই অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটা লাইক এবং শেয়ার করবেন। সবাইকে বিদায় জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।